আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমি ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখা যাক তারুণ্যের প্রথম ভোট কাকে দেওয়া যায়। আমরা যাচ্ছি ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। তারুণ্যের প্রথম ভোট ন্যায় এবং ইনসাফের পক্ষেই হোক, এই স্লোগানে আমরা এগিয়ে যাব। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, পুরাতন রাজনীতি আমরা আর চাই না। তাই ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। Let's go. Finally আমরা ভোট কেন্দ্রে উপস্থিত।
আপনারা দেখতে পাচ্ছেন একদম উৎসবের মতো করে মানুষ এসে ভোট দিয়ে যাচ্ছে। খুব সুন্দর পরিবেশটা, রাজনীতির সৌন্দর্য তো এটাই।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমার তারুণ্যের প্রথম ভোট দিয়ে আসলাম। দেখা যাক আল্লাহ কাকে নিয়ে আসে আমাদের আগামীর দেশ চালাতে। ধন্যবাদ সবাইকে। তারুণ্যের প্রথম ভোট ন্যায় এবং ইনসাফের পক্ষেই হোক।